আপনার যেই বন্ধুটি, আপনার যেই ক্লাসমেটটি, আপনার যেই সিনিয়র জুনিয়রটি আপনার সাথে এই রাজপথে স্লোগান দিয়েছে, আন্দোলন করেছে, অনেকেই আহত হয়েছে, জেল কেটেছে, তারা কিন্তু উপদেষ্টা হয় নাই। কারণ যখনই যারা সরকারে যায় তারা মানে আন্দোলন না করলে তাদের কানে আসলে পানি যায় না। সম্মানিত উপদেষ্টা জনাব আসিফ মাহমুদকে দেখেছি যে গত 19শে নভেম্বর তিনি একটি পোস্ট করেছেন যে সরকারি চাকরির আবেদন ফি কমানোর বিষয়ে অ্যাসেসমেন্ট চলছে। অ্যাসেসমেন্ট তো আমরা আরও 2-3 বছর আগেই করেছি, আপনিও তখন আমাদের সাথে ছিলেন। জারি করতে হয়, যদি অর্ডিন্যান্স জারি করতে হয়, অর্ডিন্যান্স জারি করতে হবে। অর্ডিন্যান্স জারি করেই সরকারি চাকরির যে আবেদন ফি, সেই আবেদন ফি সর্বোচ্চ কমিয়ে সর্বোচ্চ 200 টাকার ভিতরে আনতে হবে। ছাত্ররা কিন্তু হাইকোর্ট আইন মানে নেই। 3.75 লাখের মতো শূন্যপদ, আর বেকাররা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যেই ব্যক্তিটি শিক্ষামন্ত্রী দীপু মনির পিএস ছিলেন, ওই ব্যক্তিটি তো এখন চাকরিতেই থাকার কথা না। না, এইচটি ইমাম, যাকে বলা হতো হাতে টাকা ইমাম, তিনি বলছিলেন না তোমরা খালি ছাত্রলীগ কোনোভাবে পার হয়ে আসো, বাকিটুকু পার করে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা দেখি যখনই কোনো সরকার আসে, কেউ বলে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে, কেউ বলে আমরা ক্ষমতায় আসলে আর কোনো বেকারত্ব থাকবে না। কিন্তু যখন তারা ক্ষমতায় আসে তখন আর বেকারদের খোঁজ খবর নেওয়ার তাদের আর কোনো সময় থাকে না। লক্ষ লক্ষ বেকাররা তারা রাস্তায় রাস্তায় গুমরে কাঁদে, তাদের চোখের জলও তারা মানুষকে দেখাতে পারে না। একটা গান মনে হয় এখনও আপনাদের অনেকের মনে আছে, হ্যাঁ, বেলা বোসের গান মনে আছে না? তরুণদের বুকের যে হাহাকার আবেদন, প্রিয়সী হাতছাড়া হয়ে যায়, বাবা মা অসুস্থ থাকে তাদের চিকিৎসা করাতে পারে না, বোনকে বিয়ে দিতে পারে না। আমাদের শিক্ষা জীবনের অনার্স বা মাস্টার্স শেষ হয়ে যাওয়ার পরে তরুণ তরুণীরা যে একটা বিভীষিকাময় অসহনীয় একটা দুর্বিষহ অবস্থায় পতিত হয়, এইটা সরকারে গেলে মনে হয় তারা ভুলে যায়, বা যখন আমলা হয়ে যায় তখন মনে হয় তারা ভুলে যায়। তবে আমরা মনে করিয়ে দিতে চাই যে এই সরকার গঠিত হয়েছে, সেই সরকারের অনেক উপদেষ্টারা রয়েছেন যারা ছাত্র অধিকার পরিষদের সাথে একসময় কাজ করেছেন এবং ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। এই ছাত্র অধিকার পরিষদের ব্যানারেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সরকারি চাকরির আবেদন ফি কমানোর জন্য লিফলেট বিতরণ করেছেন। একসাথে আমরা কর্মসূচি পালন করেছি। আশা করি সরকারে গিয়ে তারা একটু ভুলে যাবেন না। আমি সম্মানিত উপদেষ্টা জনাব আসিফ মাহমুদকে দেখেছি যে গত 19শে নভেম্বর তিনি একটি পোস্ট করেছেন যে সরকারি চাকরির আবেদন ফি কমানোর বিষয়ে অ্যাসেসমেন্ট চলছে।
বলবো যে অ্যাসেসমেন্ট তো আমরা আরও 2-3 বছর আগেই করেছি, আপনিও তখন আমাদের সাথে ছিলেন। সেই অ্যাসেসমেন্টে আমরা বলেছি যে সরকারি চাকরির আবেদন ফি কমাতে হবে এবং সেটা 100 থেকে 200 টাকা, এর বেশি হতে পারে না। এখন আবার নতুন করে কি অ্যাসেসমেন্ট করতে হবে? নতুন করে তো অ্যাসেসমেন্ট করার কোনো দরকার নাই। সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে একটা বিধিমালা আছে, সেক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে ছাত্র সমাজের পক্ষ থেকে এটি বলছি যে যদি রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করতে হয়, যদি অর্ডিন্যান্স জারি করতে হয়, অর্ডিন্যান্স জারি করতে হবে। অর্ডিন্যান্স জারি করেই সরকারি চাকরির যে আবেদন ফি, সেই আবেদন ফি সর্বোচ্চ কমিয়ে সর্বোচ্চ 200 টাকার ভিতরে আনতে হবে। মনে নাই কোটা সংস্কার আন্দোলনের সময় যখন হাইকোর্ট দেখানো হয়েছিল, আইন দেখানো হয়েছিল, ছাত্ররা কিন্তু হাইকোর্ট আইন মানে নাই। 3.75 লাখের মতো শূন্যপদ আর বেকাররা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই বিষয়ে সরকার যদি মনোযোগ না দেয়, হ্যাঁ, তড়িৎ গতিতে পদক্ষেপ গ্রহণ না করে, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন করব। কারণ বাংলাদেশ আন্দোলনের দেশ, আমরা মনে করি না আন্দোলন করতে হবে, কিন্তু যদি করতে হয় আমাদেরকে করতে হবে। কারণ যখনই যারা সরকারে যায় তারা মানে আন্দোলন না করলে তাদের কানে আসলে পানি যায় না। দেখেন আমাদের দেশে এই যে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের যে সন্তানরা, অনেকেরই বাবা মা মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে, মাছ বিক্রি করে, হাঁস বিক্রি করে, চাল বিক্রি করে, হ্যাঁ, অনেকেরই যেটা বাংলা আমাদের গ্রাম বাংলার কথা বলে যে কামলা দিয়ে আমাদেরকে এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়ায়। যারা আজকে উপদেষ্টা হয়ে গেছেন, হ্যাঁ, তারাও কিন্তু এই আমাদের মতো এরকম ফ্যামিলির সন্তান। সুতরাং আপনারা কিন্তু মাশাআল্লাহ উপদেষ্টা হয়ে গেছেন। আপনার যেই বন্ধুটি, আপনার যেই ক্লাসমেটটি, আপনার যেই সিনিয়র জুনিয়রটি আপনার সাথে এই রাজপথে স্লোগান দিয়েছে, আন্দোলন করেছে, অনেকেই আহত হয়েছে, জেল কেটেছে, তারা কিন্তু উপদেষ্টা হয় নাই। তারা কোথায় এখন? তারা কোথায়? তারা কিন্তু এই যে পড়ার টেবিলে, তারা কিন্তু চাকরির জন্য পড়ার টেবিলে বসে গেছে। হ্যাঁ, সুতরাং তাদের কথা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাদেরকে আপনারা আবার মাঠে নামাবেন তাদের এই দাবি আদায় করার জন্য। এর চেয়ে অসম্মান করা, হ্যাঁ, এর চেয়ে লজ্জাজনক কিন্তু আর কিছু হতে পারে না। আর অনেকেই আমরা দেখছি যে পিএসসির যে নতুন চেয়ারম্যান এসছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোনায়েম স্যার, পিএসসির ভিতরে এখনও যেই দুর্নীতি মাজরা রয়েছে, স্বৈরাচারের দোসররা যারা রয়েছে, তাদেরকে আপনি অপসারণ করবেন।
হ্যাঁ, আমরা লিস্ট ধরে সবার নাম বলতে চাই না। গোয়েন্দা সংস্থার কাছে, সরকারের কাছে তাদের তালিকা আছে, লিস্ট আছে। দুজনের নাম বলে উল্লেখ করি যে আমরা বোগাস কথা বলছি না। যেমন আলিম নামে একজন আছেন, তিনি শিক্ষামন্ত্রী দীপু মনির পিএস ছিলেন। এখন প্রশ্ন, যেই ব্যক্তিটি শিক্ষামন্ত্রী দীপু মনির পিএস ছিলেন, ওই ব্যক্তিটি তো এখন চাকরিতেই থাকার কথা না, না ভুল বললাম? তার তো চাকরিতেই থাকার কথা না, তিনি এখনো পিএসসিতে কিভাবে থাকেন? তাহলে সেই পিএসসি কি আসলে সঠিকভাবে চলবে বলে আমরা মনে করি? চলবে না। আসমাউল হুসনা লিজা, তিনি এইচটি ইমাম, যাকে বলা হতো হাতে টাকা ইমাম, তিনি বলছিলেন না তোমরা খালি ছাত্রলীগ কোনোভাবে পার হয়ে আসো, বাকিটুকু পার করে দেওয়ার দায়িত্ব আমাদের, পাবলিকলি বলেছিলেন। তো উনি তো এই কাজই করতেন, টাকা নিয়ে নিয়ে এই পিএসসি, এই নিয়োগ ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিলেন। তার ক্লোজ কন্ট্যাক্ট, ভ্যানিটি ব্যাগ বলা যায়, আসমাউল হুসনা লিজা, তিনি এখনও পিএসসিতে কর্মরত অবস্থায় আছেন। এগুলো কিভাবে হতে পারে? এবং এখানে 29তম বিসিএস এর আপনার 31 কর্মকর্তার নিয়োগ অবৈধ, হাইকোর্টের এক রিটের পরিপ্রেক্ষিতে এই রায়টি দেওয়া হয়। সেই 31 জন কর্মকর্তা এখন কোথায় আপনারা জানেন? এটা জানতে হবে যে সেই অবৈধ কর্মকর্তারা যদি এখনও সরকারে থাকে তাহলে সরকার কি করতেছে? আমি পিএসসি চেয়ারম্যান মহোদয়ের কাছে আমি আবেদন জানাবো যে আপনি তড়িৎ গতিতে আপনি অ্যাকশনে যাবেন। আমরা একটা অ্যাকশন সরকার দেখতে চাই। এবং আজকে এইখান থেকে সুস্পষ্টভাবে আমরা সেই 4 দফা দাবি আপনাদের সামনে তুলে ধরছি। 1 নম্বর, চাকরির আবেদন ফি কমিয়ে সর্বোচ্চ 200 টাকার মধ্যে করতে হবে। 2 নম্বর, প্রিলি পরীক্ষার কাট মার্কস প্রকাশ করতে হবে। দেখা যায় যে প্রিলি পরীক্ষা হয়ে যায়, এক এক কোচিং সেন্টার এক এক রকমের ফলাফল দেন। কোচিং সেন্টারের রেজাল্ট কি আসলে রেজাল্ট ভাই? আমরা এই জন্যে শিক্ষার্থীরা, ক্যান্ডিডেটরা পরিষ্কার হইতে চায়, কেন সরকার এক সেট যদি রেজাল্ট প্রকাশ করে এতে কি সরকারের খুব ক্ষতি হয়ে যাবে? কর্তৃপক্ষের কি খুব ক্ষতি হয়ে যাবে? ক্ষতি তো হবে না। তাহলে এটা করলে সমস্যা কি? প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবার নাম্বারপত্র আলাদাভাবে প্রকাশ করতে হবে। আচ্ছা, প্রিলিমিনারি, রিটেন, ভাইবার নাম্বার যদি আলাদাভাবে প্রকাশ করা হয় তাহলে কি কোনো ক্ষতি আছে? যদি কোনো ক্ষতি থাকে তাহলে এইটা আমাদেরকে বোঝান, আমরা বুঝতে চাই। আমরা মনে করি যে এইখানে তো কারো দয়া, দক্ষিণ্য, ভিক্ষা, কোনো সুপারিশ, মামা খালু দিয়ে তো আমরা চাকরি পেতে চাই না। আমরা মনে করি এই মেধাবী তরুণ যারা মেধা না কোটা স্লোগান দিয়ে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারাও কোনো মামা খালু সুপারিশ, কোনো টাকা দিয়ে পয়সা দিয়ে আর নিয়োগ হইতে চায় না। তারা চায় যারা মেধাবী, যোগ্যতা সম্পন্ন তারাই নিয়োগ পাক। তাহলে এই নাম্বারগুলো প্রকাশ করলে সমস্যাটা কি? অবশ্যই এই নাম্বারগুলো প্রকাশ করতে হবে।
এবং বিসিএস এর সর্বোচ্চ 1 বছর, অন্য অন্য চাকরি সর্বোচ্চ 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পাশাপাশি যেই শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদগুলোতে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। 4 নম্বর, পিএসসি থেকে ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতিবাজদের আমরা বলছি 1 সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ করতে হবে। আজকে শনিবার, আমরা যদি দেখি 1 সপ্তাহের ভিতরে তাদেরকে অপসারণ না করা হয়, আমাদেরকে তো তখন নিজ দায়িত্বেই কিন্তু আমরা চলে যাব পিএসসিতে। আমরা তাদেরকে ধরে এনে মধুর ক্যান্টিনে বেঁধে রাখবো, তারপরে সরকারের কর্তৃপক্ষকে আমরা খবর দিব যে আপনারা এসে তাদেরকে নিয়ে যান। এবং আমরা একরকম আলটিমেটাম দিচ্ছি যে আগামী 3 দিনের ভিতরে সরকারি চাকরির যে আবেদন ফি সেটি কমিয়ে সর্বোচ্চ 200 টাকার ভিতরে নিয়ে আসতে হবে।